আপনাদের মাঝে মহিলা কিয়া? হ্যাঁ, উনি নামান তো, নামান, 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 নামান। আমার বাড়ি কই? হ্যাঁ?
চরিষদা সাতনকান্দা।
কয়টা পাবেন?
450।
ওনারা তো পুরুষ মানুষ, আমরা তো মহিলা মানুষ, এটা তো মানায় না।
না মানাইলে কি করুম?
গরিব মানুষ।
হ্যাঁ?
গরিব মানুষ আমরা।
গরিব মানুষ। ও, কয়টা পাবেন?
450।
450 টাকা রোজ?
হ্যাঁ।
ও, আচ্ছা ভাই, কন তো, উনি তো মহিলা মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, এটা যদি পুরুষ হয় তাহলে এটা মানায়।
মানায়।
হ্যাঁ, আর মহিলা মানুষ একজন মায়ের জাত।
মায়ের জাত।
তো এই মাটি কাটা কিন্তু অনেক কষ্ট, মানে মাটি নেওয়াও কষ্ট, পরিশ্রম। আপনার ছেলে নাই?
আছে, দুই ছেলে।
ছোট না বড়?
ছোট, মাদ্রাসাত পড়ে।
মাদ্রাসাত পড়ান। আপনার স্বামী নাই?
আছে, গেছে গা।
গেছে গা। এখন সন্তানকে মাদ্রাসা দিতেছেন, পড়াইতেছেন।
হ্যাঁ।
আর আপনার মা মাটি কাটতেছেন, মাটি নিতেছেন।
আরেকটা আছে ছোট, 10, 11 মাস।
এই বাচ্চা তো হয়েছেন? ও, কষ্টের জীবন। আচ্ছা, আপনারা তো পুরুষ মানুষ, মুরব্বীরা একটু এদিকে আসেন। মানে দুধের বাচ্চা তুই তারপরে আয় পড়ছে কাজ করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
এই মাটি টানা অন্তরে অনেক পরিশ্রম।
পরিশ্রম।
এটা পুরুষের কাজ।
পুরুষের কাজ।
এটা অন্তরে হ্যাঁ?
করুন লাগে, পেটের দায়ে। পেটের দায়ে কি করেন যাবো?
ঠিক আছে, পেটের দায়ে, পেটের দায়ে। তাই বললে এই মাটি কাটার কাজ, এটা জিনিসটা কষ্টজনক।
কষ্ট।
তাও একজন মহিলা। ঠিক আছে। তা আপনার আর্থিক অবস্থা, মানে অর্থ সম্পদ নাই?
না, নাই কে।
হ্যাঁ?
অর্থ সম্পদ থাকলে আর
স্বামী কি গেছে গা? এটা বাস্তব?
না, বাস্তবে গেছে গা।
গেছে গা? স্বামী গেছে গা, আর উনি মাটি টানার কাজ করে। পাইব কত?
450।
450 টাকা রোজ। এটা কি ডেইলি কাটেন?
হ্যাঁ।
ডেইলি খাটে না, কতদিন থাকে কাজ, কতদিন থাকে না, সব সময় থাকে না।
সব সময় তো আর থাকে না।
সব সময় থাকে না। দোকানের ব্যবস্থা করে দিন, ওরা বাড়িতে দোকান করে খাইব, গণবসতি, দোকান করে খাইতে পারবো। গণবসতি ওরা।
মানে
আশেপাশে অনেক বাড়ি ঘর আছে, দোকান করে খাইতে পারবো।
কইরা খাইতে পারবো।
ছোটখাটো একটা দোকান করে দিই আমি, ঠিক আছে? আপনি করতে পারবেন তো? আচ্ছা, উনি পারবে, আপনারা কি বলেন?
না,
পারবে?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ? তো এই মাটি নেওয়া লাগবে না, কষ্টর কাম করা লাগবে না। হ্যাঁ, 200-400 টাকা।
বাচ্চাটা থুইছে, একটা কষ্ট না, বাচ্চারও
অনেক কষ্ট, অনেক কষ্ট। 200-400 টাকা একটা স্থানে বসে ইনকাম করতে পারবে। কি কন? যদি কিছু টাকা ক্যাশ দিই। আপাতত ঘরে চাল টাল আছে?
আমি আমার আব্বার এনো খাই।
তোমার আব্বার এনে খাও? মানে ঘরে চাল টাল আছে?
টাকা নিয়ে দিলে
টাকাটা দেয়, হ্যাঁ, বাচ্চারা লেখাপড়া করে দিতেছে, মাদ্রাসা দিতেছে।
মানে ওই টাকাটা দেয়?
ওই টাকাটা দেয়।
ওই কাজ তো সবসময় থাকে না। থাকে?
এই কাজটা থাকে না, আপনার এই যে কিছুদিন বন্ধ যায়, কিছুদিন চলে।
আর যদি কাজ যদি বন্ধ থাকে তারপরে?
বাপের এনে খা, মানে
তারপরে এমনি বয়ে থাকি।
খাওন তো লাগে।
হ্যাঁ, খাওন লাগে।
ফের তো মানতো না। মানবো? তা আপাতত কিছু টাকা আমি দেওয়া যায়, আপনারা যদি বলেন। হ্যাঁ?
দিলে উপকার হবো, আর একটা দোকান।
হ্যাঁ, মুরব্বী?
খুব দুঃখিত মানুষ।
মানে খুব কষ্ট করতেছে।
কষ্ট করে।
তো কিছু টাকা সকাল 8টায় আইছে।
8টায় আইছে, দেখেন। হ্যাঁ, সকাল 8টায় আইছে, অন পর্যন্ত এই টুকি টানতে দুপুরে 1 ঘন্টা লাঞ্চ দেই।
বুঝছি।
কাজ আমি করাই, বুঝছেন?
তো আমরা এরকম মানুষের পাশে থাকি, হ্যাঁ? আর একটা কর্ম ব্যবস্থা আমি অন্য একদিন দেখবো, হ্যাঁ? দোকানদারি যদি আপনি করতে পারেন, আমি ব্যবস্থা করবো।
ভাই, দোকান দিলে আমি কই, ওরা যে জায়গাটা থাকে আর কি, যে জায়গাত বাড়ি, এনে চার রাস্তার একটা মোড় আছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
ওর বাড়ির লগেই।
আচ্ছা, আচ্ছা।
অন্য যদি একটা টং দোকান দেয় দিন, কিছু পুঁজি দেন, তাহলে করে ধরে খাইতে পারবো।
আচ্ছা, ঠিক আছে। আপাতত আমি আজকে কিছু, এদিকে আসেন, আজকে কিছু আমি বাজারের টাকা দেওয়া যায়, ঠিক আছে? আর পরবর্তীতে আমি যেহেতু বললাম, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, হ্যাঁ? আমার মাধ্যমে উপকার হয়, হইতে আছে, ঠিক আছে?
না, অনেক ভিডিও দেখছি তো।
দেখছেন?
হ্যাঁ, অনেক দেখছি।
আচ্ছা, এই কাজটি কি ভালো না?
হ্যাঁ, ভালো, ভালো।
হ্যাঁ? উপকার হইতেছে?
কিছুদিন আগে ওই যে
বর্তমান, হ্যাঁ, বর্তমান দেশের যে অবস্থা, দুঃসময়ে আমি হানিফ ভাই চেষ্টা করতেছি, ঠিক আছে? আমি সকল প্রান্তের মানুষ, সকল শ্রেণীর মানুষকে আমি ভালোবাসা দিই। আমি হানিফ ভাই আজকে এই অসহায় বোনকে আমরা বাজারের টাকা দিয়ে যাব, তারপরে একটা ব্যবসার একটা ব্যবস্থা আমি করে দেবার চেষ্টা করবো, ঠিক আছে না? রিজিকের মালিক কে? যদি একটু হাসি দেন, আপনার মনটা খারাপ, যদি একটু হাসি দেন তাহলে টাকা আমি বাইর করব, বাজারের টাকা দেন, হাসি দেন। আচ্ছা, যাই হোক, উনি একটু হাসি দিছে। কষ্টের জীবন, মানবতার কাজ হোক, আল্লাহকে খুশি করি, অসহায় মানুষের পাশে থাকি। 1000, 2000 টাকা আমি দেখালাম আপনারা, আর 1000 টাকা দেখালাম আপনারা সকলকে, মানে কিছু খাওয়ার জন্য, ঠিক আছে? আমার পক্ষ থেকে ভালোবাসা দিয়ে গেলাম। আপনারা খুশি হয়েছেন না?
খুশি হয়েছি।
আর দোকানদারি ব্যবস্থা আমি চেষ্টা করবো, ঠিক আছে? আপনি একটু হাসি দিন, আমি যাইগা। আপনি একটু হাসি দেন। খুশি তো? আসসালামু আলাইকুম। ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে আমি আর একটা উপকার করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
গরিব মানুষ তো।
একটা দোকানের ব্যবস্থা। আচ্ছা, ইনশাল্লাহ। যাই, আসসালামু আলাইকুম।